তো বন্ধুরা দেখো, আজকেও আবার লাউ শাক পাড়া হয়েছে, আর একটা সঙ্গে কচি লাউ। তো কুমড়ো শাকটা আমার ভাসু দিয়ে গেল, আর লাউ শাকটা নিয়ে যাবে। কুমড়ো শাকটা সম্ভবত বাজারেই পেয়েছে, দড়ি দিয়ে বাঁধা যেহেতু। আর কুমড়ো শাকটা দেখিয়ে বলছে মুগের ডাল আছে তো, মানে ডালের মধ্যে দিয়ে খাবে, ভালো খায় আর কি ওটা। কিন্তু আমার একটু ঝিঙে দিয়ে পোস্তটাই ভালো লাগে কুমড়ো শাক। আবার দেখো সেই আজকে হয়তো ভেবেছিলাম একটুখানি লাউ পাতা বাটবো, সে হবে না এই কুমড়ো শাকের জন্য। আর শরীরটা ভালো না, আমি কত কিছু করব, করতে তো পারবো না। তো বন্ধুরা এইগুলো আমার খেতে মানে ইচ্ছে করছে না, কি করব, দিয়েছে তাও ভাগ্যিস খেজুরটা দেয়নি। স্নান করে আসলাম, সিঁদুর পরা হয়নি। তা বন্ধুরা আজকে রান্না করব কাতলা মাছ, আর এটা হচ্ছে কুমড়ো শাক কেটে নিয়েছি। কুমড়ো শাকটা একটু ডালে দেব। তো কুমড়ো শাকে ডালে দেবো আজকে, মুগের ডালে দিচ্ছি না, আজকে দিচ্ছি মটর ডালে। তো ডালটা দিয়ে দিয়েছিলাম অনেকক্ষণ আগেই, দেখো অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, তখন ডাঁটাটা দিলাম। আর পাতাটা এখন দেবো না, পাতাটা পরে দেবো। তো বন্ধুরা পাতাটাও দিয়ে দিলাম, জলটা কম আছে তার মধ্যেই দিলাম, পরে একটু গরম জল দিতে হবে। তবে শাকটা ডালটা খুব একটা পাতলা হয় না, একটু ঘনই হয়। তো বন্ধুরা মটর ডালটা তো হয়ে গেছে, এবার মটর ডালটাকে একটুখানি সাঁতলে নেব। তার জন্য দিয়েছি জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর দেবো একটু তেজপাতা আর আদা কুড়িয়ে রেখেছি, সেই আদাটাই দিয়ে দেবো। খুন্তির মধ্যে আবার জড়িয়ে গেল। তো এই যে বন্ধুরা ডালটা কিন্তু খুব বেশি গলে যাবে না। ডালটা ঢেলে দিয়েছি, ডালটা কিন্তু গলে গেলে ভালো লাগে না খেতে। আর দেখো আজকে কতটা মিষ্টি দেবো, মিষ্টিটা না দিলে না শাকটা খার খার লাগবে, খাওয়াই যাবে না। একটুখানি ফুটলেই ডালটা নামিয়ে দেবো, ফুটে যাক, আর কোনো মশলা পাতি কিচ্ছু লাগবে না। তো বন্ধুরা বেলের শরবত হচ্ছে আমাদের বাড়িতে, এটা প্রায় দিনই হয়, আর বেশিরভাগই আমার কর্তামশাই বানায় শরবতটা। তো এই সময়টা সবার বাড়িতেই হয়, তাই না বলো? হ্যাঁ, দেখো বেলটা নিজে হাতে করে পেরে নিয়ে এসেছিলো, তো আমরা মনে করেছিলাম যে হয়তো পেকে গেছে, দেখো হলুদ রং ছিল তো, তো সেটাকে বাড়ি মেরে ভাঙার চেষ্টা করা হয়েছিল, কিন্তু ভাঙেনি বা বোটাও ছাড়েনি। তো তারপর বোঝা গেল যে বেলটা পাকেই নি। তো এখন কি আর করা যাবে, ফাটা জায়গাটা থেকে বেলটা নষ্ট হয়ে যেতে পারে, সেই জন্য ভেঙে ওই বেলটাকেই শরবত করা হচ্ছে। আর বেলটার খোলাটা এত পাতলা, সেই রকম মিষ্টি বেল, দারুণ বেল, চিনি না দিলেও খাওয়া যাবে, তাই না বলো? এখানে তেল গরম হয়ে গেছে, মাছ ভাজা বসাবো। তো বন্ধুরা মাছটা ভাজা হয়ে গেছে, আর এখন দেব হচ্ছে পেঁয়াজটা তেলের মধ্যে, পেঁয়াজ আর টমেটো একসাথেই দিয়ে দিই, একসাথেই ভাজা হয়ে যাক। আর আজকে সমস্ত মশলা শিলে করেছি, লঙ্কার গুঁড়ো শেষ, একটু শুকনো লঙ্কা বেটে নিলাম। দেখো মশলা বেটেছি। তো বন্ধুরা দেখো পেঁয়াজ আর টমেটোটা একদম ভাজা হয়ে গেছে সুন্দর করে। আর এর মধ্যে দিয়ে দেবো মশলাটা। এর মধ্যে হলুদ আর সামান্য একটু চিনি দিয়ে রেখেছি, যেহেতু টমেটোটা আছে। আর এর মধ্যে মশলা বলতে আদা, একটু রসুন আর শুকনো লঙ্কা বেটেছি, জিরের গুঁড়ো ধনের গুঁড়ো তো দেবো না। তো বন্ধুরা মশলাটা ভালো মতন কষানো হয়ে গেছে, তো জল দিয়ে দেবো এখন। তো দেখো ঝোলটা ফুটে গেছে, মাছটা দিয়ে দেবো এখন। কি হয়েছে? তো বন্ধুরা দেখো মাছটা হয়ে গেছে, গরম মশলাটা দিয়ে দিলাম। আর খুব বেশি শুকনো করবো না, নামিয়ে নেব। একটু রস রস থাকবে, নামিয়ে নেব। বন্ধুরা দেখো এই যে আমার কাতলা মাছের কালিয়া হয়েছে, পাঁপড় ভেজে রেখেছি, আর এই যে কুমড়ো শাকের ডাল করেছি কুমড়ো শাক দিয়ে। আজকে এই অবধি, আমি আর কিছু পারছি না, অনেক কষ্ট করে করে ফেলেছি এইটুকু। তো এই দিয়েই খেতে হবে। মিঠির জন্য একটা মাছ ভাজা রেখে দিয়েছি, এই যে পাঁপড় নেওয়ার জন্য কিভাবে বসে আছে, হেংলি কোথাকার। চ।